গোপন খবরের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় সোনামুড়া থানার police এবং ৮১ নং বিএসএফ ব্যাটালিয়নের মিলিত অভিযানে ইউএনসি নগর ফকিরাদুলা জায়গা থেকে ইদ্রিস মিয়া এবং মনুরা খাতুন নামে দুইজন ড্রাগ প্যাডলারকে আটক করা হয়েছে এবং তাদের বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট ১০০টি এসকোপ সিরাপ দুটি সাদা বস্তায় এবং ৬০০ গ্রাম ইয়াবা ট্যাবলেট একটি বান্ডেলে। এই দ্রব্যগুলির বাংলাদেশে বাজার মূল্য প্রায় ১৩ লক্ষ টাকা হবে বলে জানায়। এ নিয়ে সোনামুড়া থানাতে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। এই মামলাতে ওই এলাকা থেকে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে অনুমান।
আজকে আমরা ইউএনসি নগর ফকিরাদুলাতে একটা জয়েন্ট অপারেশন করি। আমরা সোনামুড়া থানা এবং ৮১ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে। আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে ওইখানে ইদ্রিস মিয়া একজন আছেন, ওনার বাড়িতে অনেক এসকপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট মজুত করা আছে। তো এই খবরের সত্যতা জেরে আমরা ওনার বাড়িতে জয়েন্ট অপারেশন করি এবং ওনার বাড়ি থেকে ১০০টি এসকপ বোতল দুটা সাদা বস্তার মধ্যে আমরা উদ্ধার করি এবং একটি বান্ডেল, যার মধ্যে ৬০০ গ্রাম ইয়াবা ট্যাবলেট পাই। তো আমরা বাড়ির যিনি মালিক আছেন, আমরা ওনাদেরকে ডিটেইন করেছি এবং আরও এগুলোর সঙ্গে আরও অনেকে যুক্ত আছেন। তো এই সুবাদে আমরা আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে এবং আমরা তাদেরকেও, যে ডিটেইন করা হয়েছে, ওনাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে এবং এটার সঙ্গে আরও অনেকে যুক্ত আছে কিনা এবং এটা কোথা থেকে এসছে এবং কোথায় এর ডেস্টিনেশন, তো এগুলো আমরা খতিয়ে দেখছি। যারাই এটার সঙ্গে যুক্ত আছেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় নেব।